আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব ইগল এজেন্সি থেকে বলছি। তো আজকে এই ভিডিওতে দেখাবো আমরা বত্রিশ বাই বত্রিশ বাংলাদেশি প্রোডাক্ট। এখানে পাবেন আর কে, ডিবিএল, এক্সমনিকা, তুষার, শেলটেক, বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এগুলো পারচেস করতে পারবেন। দেখেন আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন পাবেন। এখানে একটা ডিজাইন আছে একদম কিন্তু ন্যাচারাল মার্বেল টেক্সচার, একদম মার্বেল টেক্সচার। এটা মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
মাত্র একশো পনেরো।
বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন। যেমন এটা একশো সতেরো টাকা, এটা একশো বিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা। আপনাদের এখানে কিন্তু প্রাইস শুরু হবে একশো পনেরো টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। বিভিন্ন রকমের বিভিন্ন কালার আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
এটার সাইজ কত? বত্রিশ বত্রিশ।
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট বত্রিশ বাই বত্রিশ nano polish, high glossy nano polish. দেখেন একটা আছে মার্বেল টেক্সচারের ভিতরে, এটা হলো ন্যাচারাল মার্বেল। মার্বেল এগুলো লাগালে যেমন মার্বেলের লুক আসে, এগুলো লাগলে সেম মার্বেলের মতো লাগবে। দেখেন লাগালে যে সুন্দর, আপনি নিখুঁত করা ডিজাইনগুলো দেখেন কাছে থেকে দেখেন, এগুলো stone body, hundred percent stone body plus হলো ডিবিএল এর প্রোডাক্ট।
আচ্ছা, এটার বডিটা কি? Stone body.
এই গ্রেডের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে আসলে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন কালার, অনেক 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 ডিজাইন পাবেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন। তাছাড়া এখানে পেয়ে যাবেন, দেখেন এটা হলো মার্বেল টেক্সচার, একবারে ন্যাচারাল, ন্যাচারালের মতো লাগবে এগুলো। মার্বেল টেক্সচার বত্রিশ বাই বত্রিশ, এটা মাত্র রাখবে একশো আঠারো টাকা, মাত্র একশো আঠারো টাকা।
মাত্র একশো আঠারো,
একটা প্রোডাক্ট আছে আপনার ডিবিএল এ, ডিবিএল এটা রাখবে হলো মাত্র একশো বাইশ টাকা, মাত্র একশো বাইশ টাকা, একশো বাইশ, একশো বাইশ।
একশো বাইশ।
এটা হলো এখন এখন বর্তমানে অফার চলতেছে। তো দেখেন বিভিন্ন রকমের ডিজাইন, একটা আছে মার্বেল টেক্সচারের ভিতরে। এটা যদি আপনার বাসা বাড়ি থেকে যদি উজ্জ্বল করতে চান এবং যদি আপনি হোয়াইটের ভিতরে চান, এ কিন্তু ফাইবার তো প্রত্যেকটা ফাইবার কিন্তু মিলে যাবে, দেখতে ব্রাইট করবে, মানে বাসা বাড়ি থেকে উজ্জ্বল করে রাখবে। তো চলে আসতে হবে আপনাকে ইগল এজেন্সিতে। ইগল এজেন্সির অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোড, আড়াইশ নম্বর হাউস।